Hello friends, welcome to my channel. আজকে আমি পুরানো দিনের হারিয়ে যাওয়া মরিচ ঝোলের রেসিপি নিয়ে এসেছি। গরমের সবজি দিয়ে যদি এইভাবে মরিচ ঝোল রান্না করা হয় তাহলে গরম ভাতে সবাই তৃপ্তি করে খেয়ে নেবেন। তাহলে চলুন দেখে নিই স্বাস্থ্যকর সবজি ঝোলটা আমি কিভাবে রান্না করব। স্বাস্থ্যকর সবজি ঝোল রান্না করার জন্য এইখানে আমি ঝিঙ্গে, পটল, আলু ছিলে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর লাগবে আমার ডাল বাটা। এইখানে আমি হাফ কাপ ছোলার ডাল আগের দিন ভিজিয়ে তারপর একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখনই ডাল বাটার মধ্যে দিয়ে দেব কয়েক দানা চিনি, সামান্য একটু কালো জিরা, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন এইগুলিকে মিশিয়ে নিয়ে ভালোভাবে ফেটে নিতে হবে। যত বেশি ডাল বাটাগুলিকে একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নেবেন ততই কিন্তু বড়াগুলি নরম হবে, ভালো লাগবে। তো এইগুলিকে একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর একটা সাইডে রেখে দেব। এরপর আমার লাগবে কালো জিরা বাটা। এইখানে আমি হাফ চা চামচ কালো জিরা সামান্য একটু জল দিয়ে শিলপাটায় বেটে নিয়েছি। এখনই কালো জিরা বাটার মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। ঝাল বুঝে গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করতে হবে। এই রান্নার মেইন উপকরণ হলো কালো জিরা বাটা, গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ ময়দা বা কর্নফ্লাওয়ার। এইগুলি কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এরপর এর মধ্যে 1 চামচের মতো জল দিয়ে এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর একটা সাইডে রেখে দেব। আর বাকি যা যা লাগবে তা আমি রান্নার সময় দেখিয়ে দেব। তো প্রথমে আমি ডালের বড়াগুলিকে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর ডালের মিশ্রণগুলি এইভাবে দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ মতো ছোট বড় যে কোনোভাবে বানিয়ে নিতে পারেন। নিচের অংশটা হয়ে যাওয়ার পর এইগুলিকে উল্টে দিতে হবে। কম আঁচে এইগুলিকে ভেজে নিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো উল্টে পাল্টে বড়াগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। আবারও কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম 2টা শুকনো লঙ্কা, 5 ফোড়ন। ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর প্রথমে এর মধ্যে দিয়ে দেব শক্ত সবজিগুলি। তার মধ্যে দিয়ে দিলাম কেটে নেওয়া আলু, পটল। এইখানে আমি 2টা আলু, 6-7টা পটল ছিলে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এখন এইগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
তো 7 থেকে 8 মিনিট সময় নিয়ে আলু আর পটলগুলিকে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া ঝিঙ্গে। একই সঙ্গে দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা। আদা বাটার পরিমাণটা বেশি দিলে ফ্লেভারটা ভালো আসে। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চিমটি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন, তবে 1 চিমটির মতো লাল মরিচের গুঁড়া ব্যবহার করলে কালারটা সুন্দর আসে। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তবে এই সময়ের মধ্যে জল ব্যবহার করতে হবে না। কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করলে ঝিঙ্গে থেকে অনেকটা জল বের হবে। এই জল দিয়েই মশলার সঙ্গে সবজিগুলি ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে। তো প্রায় 20 মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন সবজিগুলি খুব সুন্দর কষানো হয়ে গেছে আর সবজিগুলি প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে, যেহেতু এর মধ্যে ডালের বড়া ব্যবহার করা হবে। ডালের বড়া ব্যবহার করলে ঝোলটা কিন্তু অনেকটা চুষে নেবে। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া ডালের বড়া। ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর বড়াগুলি ব্যবহার করতে হবে, না হলে কিন্তু পাংশে ভাব লাগবে। একই সঙ্গে দিয়ে দেব কালো জিরা বাটা, গোলমরিচ, কর্নফ্লাওয়ারের মিশ্রণ, মাঝখান দিয়ে কেটে নেওয়া 4টা কাঁচা লঙ্কা, আর বাকি যা যা লাগবে তা আমি রান্নার শেষে ব্যবহার করব। তো ভিডিওটা দেখতে থাকো, না হলে কিন্তু বুঝতে পারবে না এর মধ্যে আমি আর কি কি ব্যবহার করব। তো ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় 15 মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। সবজিগুলি সিদ্ধ হয়েছে কিনা দেখে নিতে হবে। তো সবজিগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ডালের বড়াগুলিও ভালোভাবে নরম হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কয়েক দানা চিনি। এতে কিন্তু মিষ্টি হবে না, এর স্বাদ বাড়িয়ে দেবে। দিয়ে দেবো হাফ চা চামচের মতো ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে দিলে ফ্লেভারটা ভালো আসবে। এইগুলিকে হালকাভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। কিছুক্ষণ রেস্টে রেখে দিলে ফ্লেভারটা ভালোভাবে মিশে যাবে। 4 থেকে 5 মিনিট রেস্টে রাখার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এখন আমি নামিয়ে নেব। এইভাবে গরমের দুপুরে স্বাস্থ্যকর সবজি ঝোল রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন এতটা ভালো লাগে, না খেলে বুঝতে পারবেন না। তো আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।